নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। কি মারা যাব না আমরা? কি মারা যাব না দাদা? সকলকে মরতে হবে। মারা যাওয়ার পরে কি আপনার নাম আব্দুল জব্বার নাম থাকবে? আব্দুল জব্বার কি নাম হবে? আহ সুন্দর। মরে যাওয়ার পর আপনার নাম আছে আব্দুল জব্বার, নাম পাল্টে নাম হবে লাশ। আপনার নাম আছে খলিল, আপনার নাম পাল্টে হবে লাশ। আপনার নাম আছে হয়তো হাজেরা, মাগো নাম পাল্টে আপনার নাম হবে লাশ। তাই কবি বলছে, এই একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ। ঠিক না? দেখেন হুজুর চলে আসছেন বক্তা। এবার আপনাদের মন মাতানো, মন ভরা সুন্দরভাবে আপনার আলোচনা রাখবেন। চলে এসেছেন উনি, বেশি আপনার বাড়াবো না, তবে এই গজলটা বলেই ইনশাল্লাহ শেষ করব। বলবো ভাইজান, শুনবেন তো আপনারা? না রাগ করছেন? যেহেতু হুজুর চলে এসেছেন, রাগও হতে পারে যে আর আপনার শুনবো না। ওই একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। তাই বলতেছিলাম, মসজিদে এলান হবে, একে একে জানবে সবে। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে। সকলে আসবে তোমার বাড়ি, একদিন তোমার নাম হবে লাশ। মোহাব্বত বলুন না, এইভাবে না, আরো জোরসে একটু সবাই মিলে বলুন না সুবহানাল্লাহ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে। সকলে আসবে তোমার বাড়ি, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ও সাদা কাফন পড়বে দেহ, রবে না আপন কেহ। সাদা কাফন পড়বে দেহ, রবে না আপন কেহ। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক কিনা বাবা? ও সাদা কাপড় পরবে দেহ, রবে না আপন কেউ গো। সাদা কাপড় পরবে দেহ, রবে না আপন কেউ গো। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। কুলপাতা গরম পানি আনিবে।